এই যে দুই দুইটা শপথ করতে হবে, বিএনপি এটা সাইন করার আগে জানতো এবং জেনে সাইন করছে না।
বিএনপির জানার কথা, এখন বিএনপি তাদের নিজের দল দলের প্রতিনিধি হিসেবে ধরেন সালাউদ্দিন সাহেবকে এখানে পাঠাইছে।
জি জি জি।
এখন এইরকমের একটা সিচুয়েশনকে যখন আসলে একটা কনস্টিটিউশনাল কোশ্চেন আপনি ডিল করতেছেন, সালাউদ্দিন সাহেব খুব ন্যাচারালি এটা একটা ব্যুরোক্রেটিক অ্যাপ্রোচ থেকে আসলে কনস্টিটিউশন অ্যানালাইসিস করতেছে, ব্যুরোক্রেটিক অ্যাপ্রোচ, কন্টিনিউশনের অ্যাপ্রোচ। যারা অভ্যুত্থানকে বিপ্লব মনে করতেছে ওরা এটাকে একদম চেঞ্জ করে ফেলার একটা জায়গা থেকে, একটা রেভলিউশনারি মানে অ্যাপ্রোচ থেকে কনস্টিটিউশনকে অ্যানালাইসিস করতেছে এবং প্রপোজ করতেছে। জামাত ইসলামী আসলে কখনো এদিকে কখনো ওইদিকে, তার যেখানে যেখানে আসলে সুবিধা সেরকম। এর মধ্যে আপনি এক্সপার্টদের একটা গ্রুপকে এর মধ্যে ইনভলভ করছেন, যাদের সম্পর্কে প্রত্যেকের ধরেন পলিটিশিয়ানদের ধরেন তেমন কোনো শ্রদ্ধা ছিল না। এর বাইরে আমরা যারা ছিলাম যে যে কোনোভাবে একটা কমন মিনিমাম একটা ঐকমত্য দরকার, আর এটার একটা সাস্টেনেবল এক্সিকিউশন দরকার, যেটা হচ্ছে একটা সাস্টেনেবল হবে। আমরা ছিলাম সবচেয়ে লো টোনে লো ভয়েসে, কেবল চাচ্ছিলাম যে সবাই মিলে এটা করে। সবগুলো জিনিস একদম টু টু করে আলোচনা হয়নি, আপনারা যেভাবে তুলছেন কথাটা। কিন্তু যখন আলোচনা হচ্ছে যেটা গণভোট হবে, ধরেন গণভোটের কোশ্চেন নিয়ে নিয়ে তো বিতর্ক আলোচনা হয়নি, কিংবা ধরেন শপথ কিভাবে হবে, কিন্তু সংবিধান সংস্কার পরিষদ যে হবে, সংস্কার পরিষদের জন্য যে আলাদা আসলে সংস্কার পরিষদ কিভাবে পরিচালিত হবে তার জন্য যে আসলে রুলস করতে হবে, এগুলি নিয়ে তো ধরেন এক ধরনের আইন করা হয়েছে এবং এই আইনগুলি যখন গ্যাজেট হয়েছে তখন আপনাকে ধরে নিতে হবে যে একটা পার্টি হিসাবে আপনি এটা দেখছেন।
আলোচনা হয় না, রাইট।
জেসিন একজন রিপোর্টার হিসাবে কিংবা ধরে নিয়ে হিসাবে দেখতেও পারে, নাও দেখতে পারে। আমি পার্টি টু this document, আমি সিগনেটরি, আমি এগুলি কিছুই দেখি নাই, এই প্লিটা আসলে নেওয়া।
না, আচ্ছা।